বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম পতিত ধৃতি করুণাস্মৃতিকৃত নূতন পুলিনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, তৎসমদস্থান প্রভুপাদ পার্ষদ আচার্য বৈষ্ণব বৈষ্ণবীবৃন্দ কি জয়, ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী হরিনাম চিন্তামণি ষষ্ঠ পরিচ্ছেদ গুরুবজ্ঞা। গতকাল যদ্দূর হয়েছে তারপর দীক্ষা ও শিক্ষাগুরু উভয়কেই সমান সম্মান করা আবশ্যক। দীক্ষা শিক্ষা ভেদে গুরু দুপ্রকার, উভয়ে সমান মান। অর্পিবে সুজন পরমার্থ ধন অনায়াসে যদি চান। কৃষ্ণ নাম মন্ত্র দেন দীক্ষাগুরু, শিক্ষাগুরু তত্ত্বদাতা, বৈষ্ণব সকল শিক্ষাগুরু হন সর্বশুভজনয়িতা। গুরু দুই শ্রেণী, যিনি মন্ত্রদীক্ষা মাত্র দেন তিনি দীক্ষাগুরু, যিনি সম্বন্ধ তত্ত্বাদি শিক্ষা দেন তিনি শিক্ষাগুরু। দীক্ষাগুরু একজন মাত্র, শিক্ষাগুরু অনেক হইতে পারেন, উভয়কেই সমান সম্মান করিতে হবে। তো প্রাঞ্জল ভাষায় ঠাকুরমশাই বলেছেন, গুরুদেবের প্রকারভেদ দুই প্রকার। দীক্ষা দেন যিনি তিনি দীক্ষাগুরু, ভজন শিক্ষা দিতেন তিনি শিক্ষাগুরু। আমাদের অনেকের ধারণা এবং আমরা দেখেছি আচরণে, দীক্ষাগুরুকে সবাই খুব বাহ্যত সম্মানাদি করেন, আর শিক্ষাগুরুকে তার সমান জ্ঞান আমাদের নেই। এই জন্য আমরা সিলেক্টিভলি কাকে পছন্দ কাকে অপছন্দ, কার সঙ্গে পরিচয় কার সঙ্গে পরিচয় নেই, কে কেমন, এই বিচার করে অন্যান্য বৈষ্ণব সকল যারা শিক্ষাগুরু শুদ্ধ বৈষ্ণব, তাদেরকে আমরা বিভিন্ন প্রকার সম্মান দান করি।
কিন্তু এখানে ঠাকুর মহাশয় বলছেন দীক্ষা এবং শিক্ষা ভেদে দুই রকম গুরু, দুইজনকেই সমান সম্মান করতে হবে। যিনি সুজন, যিনি শুদ্ধ ভক্তির অনুসরণ করেন, শুদ্ধ ভক্তি শিক্ষা লাভ করতে চান, আচরণ করতে চান, ভজনে উন্নতি চান, যদি তিনি পরমার্থ চান, তাহলে উভয়কে সমান সম্মান করবেন। কৃষ্ণ নাম কৃষ্ণ মন্ত্র দান করেন যিনি মহান্ত গুরু, তিনি দীক্ষাগুরু, আর শিক্ষাগুরু তত্ত্বদাতা, অর্থাৎ তত্ত্ব জ্ঞান, সম্বন্ধ জ্ঞান আদি প্রদান করেন। তাহলে শিক্ষাগুরুকে না সকল বৈষ্ণবী শিক্ষাগুরু, সর্বশুভ জনয়িতা। এখানে সব শুদ্ধ ভক্তের কথা হচ্ছে। কোনো কুলগুরু, জাতি গোস্বামী, আউল বাউল গুরু, অবৈষ্ণব গুরু, কর্মী জ্ঞানী গুরু, যোগী গুরু, তপস্বী গুরু, বা বৈষ্ণব বেশে বৈষ্ণব বিদ্বেষী গুরু, বৈষ্ণব বিদ্রোহী গুরু, বৈষ্ণবের যিনি বিরোধ করেন, এদের কথা হচ্ছে না। শুদ্ধ বৈষ্ণব যারা শুদ্ধ ভজন করেন তাদের কথা হচ্ছে। অতএব কে কার দীক্ষাগুরু এইটা জানতে যাওয়া হচ্ছে না। তিনি সত্যিকারই আচার্য কিনা, সত্যি তার শুদ্ধ বৈষ্ণবত্ব আছে কিনা, এই বিচার করা হচ্ছে। এইসব বিষয়ে শ্রীল প্রভুপাদ এবং ঠাকুর মহাশয় বিভিন্ন উপদেশ প্রবন্ধে যা বলেছেন আমরা পরবর্তী কয়েকটি সেশনে শুনব। হ্যাঁ জি, ধন্যবাদ।
No, sorry, interrupt. Vaishnav Sakal Sikha Guru Hon. That means any Sikha Guru of mine, or it can be any Vaishnava.
হ্যাঁ, it's not mine. এই যে কে কার কাছে আমি শিক্ষাদি গ্রহণ করছি, আমি এই আমি বস্তুটা নেই। যারা শুদ্ধ বৈষ্ণব তারা সকলেই শিক্ষাগুরু। জগতে যত শুদ্ধ ভক্ত আছেন, সংখ্যায় তো খুব কম, শুদ্ধভাবে ভজন করছেন মধ্যম বা উত্তম বৈষ্ণব, তারা সকলেই শিক্ষাগুরু।
That means we have to respect everyone.
হ্যাঁ,
Yeah, that means we have to respect everyone.
Every বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণব, এভরি শুদ্ধ বৈষ্ণব। তার সঙ্গে আমার পরিচয় আজকে হতে পারে, পরিচয় না থাকতে পারে, তার সঙ্গে কোনোদিন হয়তো কথা বলা হয়নি, কিন্তু তিনি যদি শুদ্ধ বৈষ্ণব হন তিনি শিক্ষাগুরু। কোনো না কোনোভাবে তাদের কাছ থেকে আমরা শিক্ষাদি প্রাপ্ত হই। তিনি গ্রন্থাদি লিখে থাকতে পারেন, তিনি কীর্তনাদি করে থাকতে পারেন, অবশ্যই তিনি গ্রন্থ লেখেন, কীর্তন করেন, উপদেশ আদি দেন, নিজে ভজন করেন, কিভাবে হরিনাম করছেন সে কথা শুনেছি। অতএব কোনো না কোনোভাবে তাদের শিক্ষা আমি প্রাপ্ত হয়েছি। এরকম নয়, অনেক শুদ্ধ বৈষ্ণব আছেন কোথাও আমার সঙ্গে পরিচয় নেই, কিন্তু তিনি কিভাবে ভজন করেন সে কথা শুনে আমি উদ্বুদ্ধ হয়েছি। নিজে ভজন করে তিনি জগৎকে শিক্ষা দিচ্ছেন। অতএব সাধক তাকে শিক্ষাগুরু বলে জানবেন। বৈষ্ণব সকল, আমার গ্রামে যিনি থাকেন, আমার মন্দিরে যিনি থাকেন, আমার সঙ্গে যার পরিচয় হয়েছে, কতদিনের পরিচয় হয়েছে, আমি তাকে চিনি কিনা, এইসব কথা বলা হয়নি। সকল বৈষ্ণব।
শুদ্ধ বৈষ্ণব। তবে ঘটনা এই যে শুদ্ধ বৈষ্ণবের সংখ্যা কম, অতএব কে শুদ্ধ বৈষ্ণব সেই জেনে, অর্থাৎ মধ্যম বা উত্তম বৈষ্ণব জেনে জানতে হবে যে এনারা শিক্ষাগুরু। সম্প্রদায়ের আদিগুরুর শিক্ষা অবলম্বন করিয়া আচরণ করিবে। সাধু সম্প্রদায়ে আচার্য সকল শিক্ষাগুরু প্রতিষ্ঠিত। আদ্যাচার্য যিনি গুরু শিরোমণি পূজি তারে যথোচিত। তার সুসিদ্ধান্ত অনুগত হয়ে না মানিব অন্য শিক্ষা, তাহার আদেশ পালিব যতনে না লইব অন্য দীক্ষা। সম্প্রদায়ের যিনি আদি গুরু, চার বৈষ্ণব সম্প্রদায়ের আদি গুরু শ্রী মধ্বাচার্য বিষ্ণুস্বামী আচার্য, শ্রী নিম্বার্ক আচার্য, শ্রী রামানুজ আচার্য, এবং সেই সম্প্রদায়ে যারা বিশেষ রূপে আদিগুরু, যেমন আমাদের ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়ে অন্তরঙ্গ প্রিয়তম পার্ষদ গৌরসুন্দরের শ্রী রূপ গোস্বামীপাদ, তিনি আদিগুরু। এই জন্য আমাদের পরম্পরাকে বিশেষ করে শ্রী রূপানুগ সম্প্রদায় বলা হয়। মহাপ্রভুর অনেক পার্ষদ সঙ্গী, এদের মধ্যেও শ্রীল রূপ গোস্বামীপাদ তার অন্তরঙ্গতম প্রিয়তম পার্ষদ। অতএব শ্রীল রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ আদি এনারা সবাই আদিগুরু। আমরা যাদের যাদের জয়ধ্বনি দিই তাঁরাও আদিগুরু। শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় আদিগুরু, শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর আদিগুরু, এইভাবে বলদেব বিদ্যাভূষণ ঠাকুর আদিগুরু, প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর আদিগুরু। অতএব এখানে বলছেন সম্প্রদায়ের যিনি আদিগুরু তার শিক্ষা অবলম্বন করে আচরণ করবে। অতএব কেউ পরবর্তীকালে দীক্ষাদি নিয়ে থাকতে পারেন, সম্বন্ধে তারা প্রভুপাদের প্রশিষ্য বা তৎশিষ্য হতে পারেন, শিষ্যের শিষ্যের শিষ্য হতে পারেন। প্রভুপাদ ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, তিনি বিপুলভাবে প্রচারাদি করেছেন, দৈব বর্ণাশ্রম ধর্ম স্থাপিত করে সেইখানে থেকে কিভাবে সাধারণ জীব ভজন করতে পারে এই শিক্ষা দিয়ে সকলকে যারে তারে তিনি কৈলা দান, যারে তারে তিনি এই শ্রী চৈতন্য চরিতামৃতের যে প্রেম প্রদান করেছেন। অতএব তিনি আমাদের আদিগুরু। অনেকে কি আদিগুরু? হ্যাঁ, অনেকে আদিগুরু, কারণ তারা সকলেই শ্রীল রূপ গোস্বামীপাদের প্রতিনিধি। প্রভুপাদ আদিগুরু, তিনি শ্রীল রূপ গোস্বামীপাদের প্রতিনিধি। শ্রী রূপানুগ আচার্য বর্জ। সাধু সম্প্রদায়ে সব আচার্যই শিক্ষাগুরু প্রতিষ্ঠিত, তারা সকলেই শিক্ষাগুরু। পূর্বপূর্ব আচার্যগণ সকলেই শিক্ষাগুরু। পূর্বপূর্ব আচার্য বলতে ধরুন শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, ভক্তিবিনোদ ঠাকুর, জগন্নাথ দাস বাবাজি মহারাজ, এনাদের সঙ্গে তার সাক্ষাতে দেখা হয়নি, কিন্তু তারাও শিক্ষাগুরু, কারণ তারা আমাদের পরম্পরার পূর্ব আচার্য। সাধু সম্প্রদায় অর্থাৎ অসৎ সম্প্রদায় নয়, অসৎ সম্প্রদায় তো সম্প্রদায়ই নয়, অসৎ সম্প্রদায়ের গুরুগণ তো গুরুই নন, তারা লঘু, কোনো না কোনোভাবে তারা ভগবত বিদ্বেষী।
অনুকরণকারী, উপসম্প্রদায়, সম্প্রদায় থেকে আলাদা হয়ে উপসম্প্রদায় তৈরি করেছেন, তাদের কথা বলা হচ্ছে না। এই জন্য প্রথমেই বলেছেন সাধু সম্প্রদায়। সাধু সম্প্রদায় অর্থাৎ সৎ সম্প্রদায়, সমস্ত আচার্য তারা সকলে শিক্ষাগুরু, বর্তমান এবং পূর্বের। তবে আচার্য হতে হবে, আচার্যের যে সংজ্ঞা সেটা থাকতে হবে। অনেকে মনে করেন ও ইনি আচার্য, এনাকে সম্মান না করলে আচার্য অবমাননা হয়ে যাবে, তা কিন্তু নয়। আচার্যই নন, আবার অবমাননা হবে কি করে? কার অবমাননা হবে, কি করে অপরাধ হবে? বরং যিনি আচার্যরূপে আচার্য রূপ, তাকে সম্মান করলে প্রকৃত আচার্যদের অসম্মান করা হবে। দেখুন, সম্মান আমরা, ধন্যবাদ, প্রণাম।
প্রণাম প্রভু। তো প্রশ্ন করতে পারি?
বলুন প্রভু।
বলছিলাম, আপনি একটু আগে বললেন যে অন্য সম্প্রদায়ে গুরু হতে পারে না, গুরু নন। তাহলে আমরা দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে যে অন্যান্য সম্প্রদায়ে হয়তো তাদের পূর্ব পূর্ব আচার্য কেমন তা জানি না, কিন্তু তাদের কিন্তু অনেক ভক্তি ভাব এবং তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা, অনেক ভগবানের তত্ত্ব জানেন এবং তার মধ্যে ভক্তি রয়েছে এবং তিনি ভাবযুক্ত কথা বলেন, ভাবযুক্ত তার ভিতরে যে ভাবটা জানা যায়। তো এরা কি গুরু হতে পারে না? যেমন ধরেন ওই যে আমাদের প্রভুপাদের শত্রু ছিলেন যারা, নিতাই গৌর রাধেশ্যাম, একটা ছড়ার মতো হরিনাম করছে না, ওদের মধ্যেও কিন্তু শুদ্ধ ভক্ত রয়েছে, যারা কৃষ্ণ তত্ত্ববেত্তা ওদের মধ্যেও কিন্তু রয়েছে। তবে তাদেরকে কি গুরু বলা যায় না?
আপনি একটু ভুল শুনলেন, অন্য সম্প্রদায় বলিনি, অসৎ সম্প্রদায়। বৈষ্ণব সম্প্রদায়ের যে চারটি সম্প্রদায় আছে,
সেসব সম্প্রদায় তো অসৎ, কারণ তারা তো প্রভুপাদের শত্রু ছিলেন, ঝামেলা করতেন, কিন্তু তাদের মধ্যেও তো ভক্তি রয়েছে।
দাঁড়ান, প্রথমেই যেটা ঠিক করা দরকার, আমি কিন্তু বলিনি অন্য সম্প্রদায় গুরু হয় না, আমি বলেছি অসৎ সম্প্রদায় গুরু হয় না। এই জন্য শ্রী মধ্বাচার্য সম্প্রদায়, বিষ্ণুস্বামী, শ্রী নিম্বার্ক, শ্রী রামানুজ, এনাদের সৎ সম্প্রদায়ের উদাহরণ প্রথমেই আমরা শুনলাম। সাধু সম্প্রদায়, এখানে ঠাকুর মহাশয় লিখেছেন সাধু সম্প্রদায়, অসাধু সম্প্রদায় নয়। এটা প্রথম আমাদের জানা দরকার। যদি অন্য শুদ্ধ সম্প্রদায় থাকেন, যারা শুদ্ধ বৈষ্ণব সম্প্রদায়, তাদের নিজ নিজ সম্প্রদায়ের যারা গুরু তারাও শিক্ষাগুরু। আবার এই চার বৈষ্ণব সম্প্রদায় থেকে আমরা যে কোনো বৈষ্ণব সম্প্রদায় সেখানে মণিমাণিক্য আছে, শিক্ষা আছে, আমরা সেসব গ্রহণ করেছি। শ্রী রামানুজাচার্যের অনেক শিক্ষা আমরা গ্রহণ করেছি। আর এই প্রত্যেক চার সম্প্রদায়ের থেকেই দুটি দুটি শিক্ষা নেওয়া হয়েছে। শ্রীল ঠাকুর মহাশয়, প্রভুপাদ এনারা এইসব আচার্যদের অনেক শিক্ষার কথা আমাদেরকে বলেছেন। অতএব সাধু বা অসাধু, সাধু সম্প্রদায় অসাধু সম্প্রদায়, আউল বাউল ইত্যাদি অপসম্প্রদায়, উপজীবী সম্প্রদায়, তাদের কথা বলা হচ্ছে না। আচ্ছা, এরপর আপনি যে কথা বলছেন যে যারা এই নিতাই গৌর রাধেশ্যাম করেন তাদের মধ্যে অনেক কৃষ্ণ তত্ত্ববেত্তা আছে, এইখানে একটা জিনিস আমাকে বুঝিয়ে বলুন, যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা হন তাহলে নিতাই গৌর রাধেশ্যাম নামটার মধ্যে কি রয়েছে? দুটো জিনিস রয়েছে। একটা হচ্ছে মহাপ্রভু যে মহামন্ত্র দিলেন সেই মহামন্ত্র না করে তারা নিজেদের স্বপ্নে পাওয়া একটি নাম বলে অন্য একটি নামকে চালিয়ে দিলেন। আপনি নিজেই বললেন ছড়া নাম, অন্য একটি নামকে তারা প্রতিষ্ঠিত করলেন। তারা কি?
প্রভুজি, তারা কিন্তু জপের সময় মহামন্ত্র করে, এটা শুধু তারা বাইরে কীর্তনের সময় মানে মানুষকে বোঝানোর জন্য এটা করে, কিন্তু জপের সময় তারা মহামন্ত্রই করে।
হ্যাঁ, তাহলে তারা মহামন্ত্র কীর্তন বন্ধ করলেন। হ্যাঁ, জপের সময় করে জানি তো, কীর্তন বন্ধ করলেন এবং নিজেদের একটি ছড়াকে প্রতিষ্ঠা করলেন। এখানে একটি জিনিস হলো, সেটি হচ্ছে মহাপ্রভু যে মহামন্ত্র দিলেন সেইটির কীর্তন বন্ধ করা হলো, তো সেটা কি ভালো? মহাপ্রভু যে মহামন্ত্র দিলেন তার কীর্তন বন্ধ করে দেওয়া হলো, শুধু জপের সময় বললেন, এটা কি ভালো? এটা কি ঠিক সৎসিদ্ধান্ত? বলুন। তারা বললেন যেহেতু মহাপ্রভু দিয়েছেন অতএব এইটা আমরা মন্ত্র হিসাবে, যেহেতু মহাপ্রভু দিয়েছেন সেহেতু মন্ত্র হিসাবে আমরা কেবল জপই করব, এইটা আর উচ্চ কীর্তন করব না। আমরা যে গায়ত্রী মন্ত্র পেয়েছি না, যাদের পাঞ্চরাত্রিক দীক্ষা হয়েছে সাধু সম্প্রদায়ে, তারা গায়ত্রী মন্ত্র পেয়েছেন, ব্রহ্ম গায়ত্রী, গুরু গায়ত্রী, গৌর গায়ত্রী, কৃষ্ণ গায়ত্রী। এই গায়ত্রী মন্ত্রকে উচ্চ কীর্তন করেন না, এটা গোপ্য, এটা গোপনীয়। সেই রকম মহাপ্রভুর দেওয়া মহামন্ত্রকে তারা মনে করলেন ঠিক আছে, মহামন্ত্রটিও গোপনীয়, যেহেতু মহাপ্রভু দিচ্ছেন এটা আমরা কেবল জপই করব, আমরা কীর্তন করব না। এইটা গৌরসুন্দরের আদেশের বিরুদ্ধে গেল না? মহাপ্রভু বললেন, প্রভু কহে কহিলাং এই মহামন্ত্র, ইহা গিয়া জপ সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাই আর। শ্রী চৈতন্য চরিতামৃতে আপনি যদি পড়েন এই শ্লোকটি আছে, সর্বক্ষণ বল ইথে বিধি নাই আর। কে বললেন? মহাপ্রভু। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ মহাপ্রভুর নিত্য পার্ষদ। তিনি পরম্পরাক্রমে শ্রীল স্বরূপ দামোদর যেই সব কথা রঘুনাথ দাস গোস্বামীপাদকে দিয়েছেন সেই সব কথা ব্রজে গিয়ে শ্রীল রঘুনাথ দাস গোস্বামীপাদের কাছ থেকে শুনে এবং নিজে ধ্যানে দেখে এই শ্রী চৈতন্য চরিতামৃত লিখেছেন, অপূর্ব গ্রন্থ। সেই শ্রী চৈতন্য চরিতামৃতকার শ্রীল কবিরাজ গোস্বামীপাদ যখন মহাপ্রভুকে উদ্ধৃত করে বলছেন যে প্রভু কহে, মানে কে বলেন? কবিরাজ গোস্বামীপাদ নিজে লিখছেন না যে আমি লিখছি এই কথা, আমরা বলি না, ধরুন এই পদ্যে গদ্যে বলি না, উনি এই কথা বললেন বলে একটা উদ্ধৃত চিহ্ন দিই। সেই রকম কবিরাজ গোস্বামীপাদ মহাপ্রভুকে কোট করলেন, উদ্ধৃত করলেন, কি বলে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাং এই মহামন্ত্র, ইহা গিয়া জপ সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাহি আর। এই যে বলো, বলো মানে কি? আপনি যদি আমাকে বলেন আপনি এটা বলুন, আমি যদি আপনাকে বলি প্রভু এটা বলুন, তার মানে কি মনে মনে বলা? বলা মানেই তো উচ্চ কীর্তন। আমি আপনার সঙ্গে এখন যে কথা বলছি এটা কি মনে মনে কথা হচ্ছে না উচ্চ স্বরে কথা হচ্ছে? শব্দ প্রকাশিত হচ্ছে, উচ্চারিত হচ্ছেন, জিহ্বা কম্পন হচ্ছে, ওষ্ঠ স্পন্দন হচ্ছে। মহাপ্রভু বললেন বলো, সেইটাকে এনারা বললেন না আমরা বলবো না। তাহলে মহাপ্রভুর বিরুদ্ধাচরণ হচ্ছে না? তারা জপ করেন, কিন্তু মহাপ্রভু যে বলো বললেন সে কথা তো মানলেন না। মহামন্ত্র জপ এবং কীর্তনীয় উভয়ই, জপও করতে হবে, কীর্তনও করতে হবে। নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর তিনি 3 লক্ষ হরিনাম করতেন। প্রথম 1 লক্ষ উচ্চ ঈশ্বরে করতেন, দ্বিতীয় 1 লক্ষ নিজে শুনতে পাবেন এই রকম কণ্ঠে করতেন, সেটাও কীর্তন। কিন্তু প্রথম 1 লক্ষ উচ্চ গ্রামে করতেন, দ্বিতীয় 1 লক্ষ নিজে শুনতে পাবেন, আশেপাশে কেউ থাকলে শুনতে পাবেন, আর তৃতীয় 1 লক্ষ তিনি জপ করতেন। তাহলে মহামন্ত্র জপ এবং কীর্তনীয় মহাপ্রভু আদেশ করলেন, যাকে শ্রীমন মহাপ্রভু নামাচার্য বলে স্থাপন করলেন, আসন দিলেন নামাচার্যের, তিনি উচ্চ কীর্তন করলেন, জপ করলেন। এখন বর্তমানে কেউ যদি এসে বলেন না আমরা আর কীর্তন করব না, মহাপ্রভুর দেওয়া নাম, মহাপ্রভু যদিও বলেছেন সর্বক্ষণ বলো এতে বিধি নাই আর, তবুও আমরা বলবো না, কারণ এটা একটা মন্ত্র, আমরা কেবল জপ করব। আপনারা বরং আমি স্বপ্নে দেখেছি নিতাই গৌর রাধেশ্যাম, এইটা করুন, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, তোমরা আর কেউ কীর্তন করবে না। মহাপ্রভু বললেও করবে না, নামাচার্য হরিদাস ঠাকুর করলেও করবে না, মহাপ্রভু পার্ষদগণের সঙ্গে উচ্চ কীর্তন করেছেন, তোমরা কিন্তু করবে না, তোমরা শুধু ওই জপ করবে। মহামন্ত্র বলা বা উচ্চ কীর্তন করা বন্ধ করে দাও। এটা কিভাবে সাধু সম্প্রদায় হবে প্রভু? এটা 1 নম্বর কথা। আপনি কি কি বলেন? এরপর আমার আরেকটি বিষয় বলার আছে, আপনি হ্যাঁ বা না বলুন, তারপর আমি দ্বিতীয় বিষয়ে যাব। পরে আসছি আপনার অন্য কথায়, আগেই কথা, আগে একটা সমাধান হোক, ঠিক না ভুল?
না, এটা তো অবশ্যই ভুল।
বাস, এটা অবশ্যই ভুল আপনি বললেন। এবার দ্বিতীয় কথায় আসুন। যখন বলা হচ্ছে ভজ নিতাই গৌর রাধেশ্যাম, তখন নিতাই গৌর আর রাধাকৃষ্ণকে এক পংক্তিতে রেখে এক সিংহাসনে রাখা হচ্ছে। নিতাই গৌর আর রাধাকৃষ্ণ এক সিংহাসনে থাকেন না, কারণ আছে, এসব তত্ত্বের বিষয়। আপনি বললেন তারা কৃষ্ণতত্ত্ববেত্তা, আমরা কৃষ্ণতত্ত্ববেত্তা মহাপ্রভুর নিজজন রূপ গোস্বামীপাদ এবং রূপানুগ আচার্যের কাছ থেকে কৃষ্ণতত্ত্বের প্রকার শিক্ষা পেয়েছি প্রভু। নিতাই হচ্ছেন বলরাম, নিতাই গৌর একসঙ্গে তিনি একটি যুগল, গৌর গদাধর একটি যুগল, গৌর অদ্বৈত যুগল, গৌর শ্রীবাস যুগল। যখন নিতাই গৌর, গৌরকে, গৌর হচ্ছেন কৃষ্ণ স্বয়ং, কিন্তু রাধা ভাবে বিভাবিত এবং রাধারানীর অঙ্গের বর্ণ কৃষ্ণ নিয়ে এসছেন। অতএব গৌরসুন্দর কৃষ্ণচন্দ্রই বিপ্রলম্বভাবে তিনি নিজেকেই অন্বেষণ করছেন। আর নিতাইকে, নিতাই হচ্ছেন বলরাম। ব্রজে বলরাম কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা, বড় ভাই। এই কৃষ্ণ আর বলরাম এনাদের ভিন্ন ভিন্ন জুত আছে, ভিন্ন ভিন্ন সব ব্রজদেবী আছেন। বলরামের রাস আদি হয়, সেখানে বলরামের ব্রজদেবীরা আছেন। আবার কৃষ্ণের রাস আদি হয়, সেখানে কৃষ্ণের ব্রজদেবীগণ সখীগণ আছেন। যেহেতু কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম, তিনি কখনোই বা তার সামনে কখনোই এই রাধাকৃষ্ণের লীলা সম্পাদিত হয় না। রাধাকৃষ্ণের লীলা কখনো বলরামের সম্মুখে হয় না,
এটা আপনি বললেন, যেহেতু ভাবছেন, যেহেতু উনি বড় ভাষা কৃষ্ণের, তাহলে এখানে যুগল কোনোদিন হয় না, এটা আপনার মানে। তারা মানে মঞ্জুরি মানে রাধারানী বোন।
সে আলাদা কথা। তারা আমরা কথা হচ্ছে না এখানে, তারা আমরা ওরার কথা হচ্ছে না, এখানে তত্ত্বের কথা হচ্ছে। অনঙ্গ মঞ্জুরি চুয়া চন্দন দেওয়ে, অনঙ্গ মঞ্জুরি চুয়া চন্দন দেন, কই লেখা নেই তো নিত্যানন্দ চুয়া চন্দন দেয়। রাধাকৃষ্ণ বসে আছেন, ললিতা দেবী আরতি করছেন, বিশাখা দেবী কীর্তন করছেন, গাইছেন, অন্যান্য ব্রজদেবীগণ তারা নৃত্যাদি করছেন, বাজনা বাজাচ্ছেন, তারপর শ্রুতিচরীর দেবীগণ তারা ধরণী লুটায়, সেখানে নিত্যানন্দ গিয়ে বা বলরাম গিয়ে চন্দন দেবেন রাধারানীকে? আপনি জানি না, আপনি হয়তো ব্রহ্মচারী, একটা উদাহরণ নিন। এই জগতেও প্রাকৃতিক জগৎ তো অপ্রাকৃত জগতের প্রতিফলনে তৈরি হয়েছে। এখানে কোনো পুরুষ এবং স্ত্রী, স্বামী স্ত্রী তারা বসে রয়েছেন, তার দাদা এসে তার বৌমাকে, ভাইয়ের বউকে চন্দন পরিয়ে দেবে? দেখেছেন? প্রাকৃতিক জগতে হয়, আর অপ্রাকৃতিক জগতে হবে? রাধাকৃষ্ণ বসে রয়েছেন ব্রজদেবীদের সঙ্গে, সেখানে বলরাম কাছাকাছিও আসবেন না, আসলে সব উঠে চলে যাবেন। কোনো কোনো ক্ষেত্রে ব্রজদেবীগণ বলরামের কাছে গিয়েছেন, যখন চরম বিরহ, কৃষ্ণ চলে যাচ্ছেন মথুরায়, তখন যারা সামনে আসেন না বলদেবের, তারা এসে করুণ দৃষ্টিতে ক্রন্দনের সঙ্গে, মানে জীবন চলে যাচ্ছে বিরহে, সেইখানে বলরামের দিকে তাকিয়ে শেষ দিকে শুধু তাকালেন এই ভেবে, যদি বড় ভাই দাও কৃষ্ণকে রাখতে পারেন ব্রজে। ও একদম চরম অবস্থায়, তখন সব একসঙ্গে। যে ব্রজদেবীগণ কৃষ্ণের সঙ্গে সাক্ষাতে আসেন না সমাজে ব্রজে, কেবল বনান্তরে কুঞ্জেই তাদের কখনো কখনো লুকিয়ে দেখা হয়, তারা সম্মুখে এসে সেই রথকে আটকাচ্ছেন অক্রূর মহারাজের। সে একটা বিশেষ সময়, এই রকম দুই একটি বিশেষ সময় ছাড়া এই ব্রজদেবীগণ আসেননি। অতএব এটা আমরা ওরা তারার কোনো প্রশ্ন নয়। যারা নিতাই গৌর আর রাধাকৃষ্ণকে এক পংক্তিকে রাখেন, তারা কি করে কৃষ্ণতত্ত্ববেত্তা হবেন? শ্রী শ্রী সরস্বতী জয়শ্রীতে 203 পৃষ্ঠা, প্রথম বৈভব, প্রথম খণ্ডে 203 পৃষ্ঠায় দেখবেন সেখানে লেখা আছে, যে কোনোভাবে অসৎ সম্প্রদায়ের সঙ্গ করবে না। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের উপদেশ, কোনোভাবে অসৎ সম্প্রদায়ের কোনো রকম সঙ্গ করবে না, কারণ এদের সঙ্গের প্রভাব একটু আসলে আর কোনোভাবে সাধকের ভজন হবে না। কি বলেন এবার প্রভু, আপনি বলুন।
যখন তখন ওদের প্রোগ্রাম হয়তো আমাকে ডাকে তো।
যান কেন? ভালো করেছেন আপনি, ভালো প্রশ্ন এনেছেন, ভালো ভালো আলোচনা, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এটা করি তো। বৃন্দাবনে চোখে জল পড়ছে, চোখগুলো ফোলা ফোলা, চোখে জল পড়ে পড়ে গালে দাগ দাগ হয়ে গেছে পার্মানেন্ট, এরকম ব্যক্তি আছেন, কিন্তু তারা সহজিয়া, তাদের আচরণ ভাব ভূমিকা দেখলে বোঝা যায়। যদি শুদ্ধ ভজন করতে হয়, এটা কিন্তু সাম্প্রদায়িকতার কথা নয় প্রভু, যে আমরা আমাদের পরিবার আমাদের সম্প্রদায় ছাড়া কিছু, এরকম কথা নয়। এই তো বলা হচ্ছে বৈষ্ণব সকল শিক্ষাগুরু, কিন্তু তাকে শুদ্ধ বৈষ্ণব হতে হবে। মহাপ্রভুর উচ্চ কীর্তনীয় মহাপ্রভু প্রদত্ত মহামন্ত্র আর নামাচার্যের উচ্চ কীর্তিত মহামন্ত্র, সেইটাকে থামিয়ে দেওয়া যাবে না। এটা যারা থামিয়ে দেন তারা মহাপ্রভুর আসন দখল করতে চান। হ্যাঁ, মহাপ্রভু বললেন সর্বক্ষণ বলো, এতে বিধি নাই, আর কোনো বিধি নাই, সর্বদা বলো, সর্বদা উচ্চ কীর্তন করো, এতে আর কোনো বিধি নাই। সেইখানে যদি মহাপ্রভুকে সরিয়ে দিয়ে আমি বসে যাই যে আমি স্বপ্ন দেখলাম তোমরা আর মহামন্ত্র করো না, এবার এই আমি যেটা বলছি সেটা করো, তাহলে কি করে তাদেরকে সাধু বলা যায়, শুদ্ধ ভক্ত কি করে বলা যায়? যদি হরিভজন করতে হয় প্রভু, তাহলে আমাদেরকে এই সব সঙ্গ বহু দূরে খুব সাবধানে পরিত্যাগ করতে হবে। আপনি যে বললেন কৃষ্ণ তত্ত্ববেত্তা, প্রাকৃত মানুষের বুদ্ধি দিয়ে কৃষ্ণ কৃষ্ণের কথা কিছু এদিক ওদিক বলে দিলেই তত্ত্ববেত্তা হয় না। কৃষ্ণ তত্ত্ববেত্তা যিনি, তিনি কৃষ্ণ ধামে গমন করেছেন। এই শরীরে থাকলেও তিনি কৃষ্ণধামে গমন করেছেন, কৃষ্ণধামে গিয়ে দর্শন করেছেন, লীলায় অংশগ্রহণ করেছেন। সেই রকম ব্যক্তি কৃষ্ণতত্ত্ব বলতে পারেন। একথা আছে যে লীলা দর্শন না হলে শুদ্ধ সিদ্ধান্ত সঠিকভাবে বলা যায় না। কৃষ্ণতত্ত্ববেত্তা এই নয় যে আমি ধরুন, আমি যদি বলেন যে ভারতের ইতিহাস তত্ত্ববেত্তা, মুঘলরা কি করেছিল, এখানে মুঘলরা কেমন ছিল, ইংরেজ কেমনভাবে ছিল, এইসব যা ইতিহাস শেখানো হয়েছে আমি একদম শাহজাহান কি করেছিল, তারপর সিরাজউদ্দৌলা পশ্চিমবঙ্গে কি করলো, মীরজাফর কি করলো, আমাকে আপনি কি বলবেন? হ্যাঁ, ইতিহাসবিদ বটে, ইতিহাসবিদ পুরাণবিদ অনেক হয়েছে আজকাল এরকম, ভূগোলবিদ, গণিতবিদ। কৃষ্ণতত্ত্ববিদ এইরকম নয় যে তিনি ইতিহাসের শিক্ষক বা ভূগোলের শিক্ষক। কৃষ্ণতত্ত্ববেত্তা মানে তিনি তত্ত্ব জানেন, তিনি সম্বন্ধ জানেন, সম্বন্ধের সঙ্গে অভিধেয় ভজন করেন, তিনি প্রেমপ্রাপ্ত হয়েছেন, তিনি ধামে গমন করেন, তিনি ধামে অবস্থান করেন। যার যেমন ভজন, যার চরম ভজন, তিনি 24 ঘন্টা ধামে থাকেন।
আর যিনি এইরকম ভজনে এখনো পারদর্শিতা লাভ করছেন কিন্তু ভজনে প্রবেশ করে গেছেন, তিনি কোনো কোনো সময় নিত্যধামে থাকেন। তিনি ব্রজের নিত্যজনেদের দেখেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের কাছে গিয়েছেন গুরুবর্গের আনুগত্যে, তাদের আনুগত্যে সেবাও করেছেন। এই রকম ব্যক্তি হচ্ছে কৃষ্ণ তত্ত্ববেত্তা। রূপ গোস্বামীপাদের কিছু গ্রন্থ পড়ে নিলাম, সনাতন গোস্বামীপাদের কিছু গ্রন্থ পড়ে নিলাম, শ্রীচৈতন্য চরিতামৃতের কিছু শ্লোক মুখস্থ হয়ে গেল, তারপর বেশ ভাবের সঙ্গে কাঁপতে কাঁপতে বলতে পারি আমি কৃষ্ণতত্ত্ববেত্তা নই। যারা মনে করেন তারা কৃষ্ণতত্ত্ববেত্তা নন। কৃষ্ণতত্ত্ববেত্তা জগতে দুর্লভ প্রভু। কৃষ্ণতত্ত্ববেত্তা অর্থে তিনি প্রাপ্ত হয়েছেন, তিনি লীলায় অংশগ্রহণ করেছেন, না হলে তিনি সুচারুরূপে এটা বলতে পারবেন না। অতএব যদি হরিভজনের ইচ্ছা থাকে তাহলে খুব সাবধানে আমাদেরকে এই সব সঙ্গ পরিত্যাগ করতে হবে। এই জগতে বন্ধুত্ব সম্ভব, হরিভজন সম্ভব নয়। চেষ্টা করে দেখতে পারেন।
ঠিক বলেছেন প্রভু।
এই সব তো শিক্ষা গুরুবর্গ বলেছেন।
আমি চেষ্টা করবো প্রভুজি ওদের সঙ্গে, মানে ওরা ডাকে ওদের করে দিয়ে আসি, কিন্তু আমি ঠিক আছে, আমি চেক করার চেষ্টা করবো।